আপনারা হয়তো বা জানেন, হ্যাঁ, আমাদের হচ্ছে এলাকায়, হ্যাঁ, পর্যাপ্ত আপনার হচ্ছে এখন যেটা হচ্ছে মেইনলি যেটা সিজনাল, হ্যাঁ, আপনার হচ্ছে বিশেষ করে আপনার হচ্ছে ধান রোপণের, এগুলো এরিয়া আপনারা যেগুলো হয়তো আবার দেখতেছেন। আর আমার হচ্ছে পাশেই এ সময় ছিল আপনার হচ্ছে এর আগের ভিডিওগুলো হয়তো বা আপনারা হচ্ছে দেখলে বুঝতে পারবেন, আপনার হচ্ছে সরিষা বপন করা হয়েছিল। হ্যাঁ, তো আপনার হচ্ছে সরিষার যে একটা সিস্টেম, এটা কিন্তু অটোমেটিক চলে আসছে আপনার। তো আপনার হচ্ছে ওই পলটে যাইতেছি, সরিষা রোপণের যেটা পজিশন ছিল ওই পাশে আপনার হচ্ছে মানে ফুল দমে হয়তো বা চলে আসছে। আপনারা হয়তো বা লক্ষ্য করলে সেটা বুঝতে পারবেন। আর এ সময় কুয়াশা কেমন জানি বুঝতেছি না, হঠাৎ করে আজকে মেঘলা মেঘলা কুয়াশা, হ্যাঁ, মানে মেঘের মতো হয়ে আসছে কুয়াশা শিশির। আর বাতাসটা নেই, তবে আপনার হচ্ছে ঠান্ডা, ঠান্ডার যে একটা ফিলিংস এরা হালকা করে বোঝা যায়। আর বিশেষ করে আপনার হচ্ছে আমাদের ন্যাচারাল যে পাখিগুলো, প্রাকৃতিক বা প্রকৃতি যেটাই বলেন না কি জন্যে, এই যে গান গেয়ে বেড়াচ্ছে, হ্যাঁ, মাঠে মাঠে। আর আমার পলটটা হচ্ছে আপনার এইটাই, এটা দেখি যে মানে গাছ পড়ে যাইতেছে, হ্যাঁ, পানি হালকা একটু হওয়ার কারণে আপনার হচ্ছে কেমন জানি হইতেছে। তো যেটা বোঝা যাইতেছে, হ্যাঁ, আপনার হচ্ছে এই সরিষাটা, হ্যাঁ, দূরত্ব কেমন জানি হয়ে আসতেছে, দূরত্ব হারভেস্ট করার প্রয়োজন। হ্যাঁ, আমার মতামতে দেখেন গাছগুলো আপনার হচ্ছে একেবারে অন্যরকম, বেশ কেমন জানি মানে ছত্রাক ধরে একেবারে নষ্ট হয়ে আসতেছে, গোড়াটা একেবারে শুকনো হয়ে গেছে। আর দেখেন সরিষা ছিল কিন্তু এগুলো দিয়ে, হ্যাঁ, এই পাশ দিয়ে আপনার হচ্ছে সরিষা ছিল। আরেকটা বড় আকারের গাছ দেখতেছি, এই ভিজে যাব নাকি শিশিরে। আপনার হচ্ছে এই যে এই গাছটা দেখেন, কিংবা আপনার হচ্ছে এই গাছটা দেখতে পারেন আপনারা, হ্যাঁ, আপনার হচ্ছে পানি পড়তেছে গো, একেবারে নষ্ট হয়ে আসতেছে। হ্যাঁ, এরকম যদি আপনার হচ্ছে দীর্ঘদিন রাখা যায়, আর হয়তোবা মানে ফলনটা নিয়ে আসতে পারবো না। আপনার দেখেন একেবারে রাবিশ আকারে আসতেছে, কেমন যেন বুঝতেছি না এমন যে হবে। এদিকেও বেশি কেস বেশি দেখি, হ্যাঁ, আপনার হচ্ছে এই যে একটা, তারপর আপনার হচ্ছে এই যে এই একটা, তবে আমার সরিষা একদিকে আপনার হচ্ছে চলে আসতেছে। আর এই সরিষাটা কেমন, এরা আপনার হচ্ছে মানে রঙ্গিল আকারের নাকি আপনার হচ্ছে হালকা গোলাপি আকারের, এই যে এই সরিষার আবার ফুল আছে, মানে কেবল হইতেছে অনেকগুলো ডাল কিন্তু। এই দেখেন একটা, এই একটা, এই একটা, এই যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মানে এক বৃক্ষ যেরকম থাকে আপনার হচ্ছে এনারও সিস্টেম ওই রকম।
তবে এখনও কিছু কিছু গাছ আছে, হ্যাঁ, যেগুলো আপনার হচ্ছে নর্মালভাবে এগুলো কিন্তু ফুল আসার মধ্যেই, যেমন এই একটা, ওই যে ওই পাশে কিছু আছে, হ্যাঁ। তারপর আপনার হচ্ছে এই যে এইগুলো, হ্যাঁ, আপনার হচ্ছে দেখেন মানে ফুল কেবল আসতেছে। আর এই পাশে যেগুলো আছে এগুলো মনে করেন যে মানে হারভেস্ট করার মতো চলে আসছে। আরে এটা তো দেখি একেবারে দেখেন কি পরিমাণে সর্ষা ছিল, হ্যাঁ, যেমন পুষ্ট তেমনটা ছিল, কিন্তু আপনার হচ্ছে এটা ছোটো অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ছোটো অ্যাক্সিডেন্ট মানে হয়তো বা কোনো রোগে আক্রান্ত কইরা আপনার হচ্ছে দেখেন সুন্দর ফলনটা কীভাবে নিয়ে এসে শেষ করে দিতেছে। হ্যাঁ, এই দেখেন ফাঁকা করে দিতেছে সর্ষের বীজ যেগুলো ছিল, হ্যাঁ, আপনার হচ্ছে ওই যে খোলটার ভিতরে এগুলো আপনার হচ্ছে খাইছে খাইছে মানে নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ, একেবারে অন্যরকম কি তরতাজা ছিল, হ্যাঁ, গাছগুলো এখন নিয়ে শেষ হয়ে যাইতেছে। দ্রুত হারভেস্ট করা প্রয়োজন। আপনার হচ্ছে দ্রুত হারভেস্ট না করলে আমার যতটুকু সরিষা আছে, হ্যাঁ, আপনার হচ্ছে প্রায় 33% এখানে আপনার হচ্ছে পলটে, মানে এখন হারভেস্ট করার মানে প্রপারলি মানে মেইন সময়, হ্যাঁ, এই সময় যদি একটু লেট করি আপনারা হয়তোবা দেখলেন যে পরিমাণে ছত্রাকের আক্রমণ, হয়তোবা আর বেশি আক্রমণের বা বেশি পরিমাণে বা দূরত্ব আকারে, হ্যাঁ, হয়ে যাবে। আপনার হচ্ছে এইদিকে আবার কয়েকটা বেশ গাছ আছে, আপনারা হয়তো বা দেখলে বুঝবেন, মানে এইগুলো গাছ বৃক্ষ আকারের, হ্যাঁ, আপনারা হয়তো বা ক্যামেরায় দেখলে বুঝতে পারতেছেন। মানে দেখেন কি পরিমাণে আপনার হচ্ছে একটা গাছ থেকে, একটা গাছ থেকে আপনার হচ্ছে কি রকম পরিমাণ হয়েছে ডালপালা শাখা পোশাখা, হ্যাঁ, এরকম বেশ কিছু গাছ থাকলে আমাকে এবার ঠেকাই কি, হ্যাঁ, লাকি বাম্পার কিন্তু। তবে যতটুকু হয়েছে অনেকটাই হ্যাপি, দ্রুত একটু হারভেস্ট করতে পারলে আরও হ্যাপি। এরা গাছ কি রঙিন নাকি, মানে এই তো অবস্থা, হ্যাঁ, আপনারা হয়তো বা ক্যামেরায় সেটা দেখলেন। দ্রুত হারভেস্ট করা মানে জরুরি হয়ে আসছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।